গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করবো নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি বলবো না, আমরা সবাই কিন্তু বেশ ভালো আছি। আমি মলি, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। কালকে তো নীলষষ্ঠীর উপোস ছিল, তোমরা সকলেই জানো। সারাদিন ক্লান্ত হয়ে থাকে শরীরটা, উপোসের মধ্যে সমস্ত কাজকর্মই কিন্তু আমাদের করতে হয়। আর উপোস করার পর যখন উপোসটা ভাঙা হয়, যখন মুখে কিছু দেওয়া হয়, তখন কিন্তু শরীর দেখবে অলরেডি ছেড়ে দেয়। কালকে রাত্রিবেলা রান্নাঘরে সেরকমভাবে কোনো কাজ কিন্তু আমি কমপ্লিট করে রাখতে পারিনি। দেখতেই পেলে সকালবেলা ভাতের হাঁড়িটা পরিষ্কার করছি। কালকে রাত্রিবেলা কিন্তু আমি করতে পারিনি। অন্যদিন কিন্তু রাত্রিরেই আমি করে রাখি সমস্ত, কিন্তু কালকে রাত্রিরে আর করার এনার্জি ছিল না। যেই মুখে একটুখানি প্রসাদ দিয়েছি, সঙ্গে সঙ্গে শরীরটা ছেড়ে দিয়েছে। তারপরে কোনো রকমে তোমাদের দাদাদেরকে খেতে দিলাম, দিয়ে আমি কোনো রকমে সমস্ত মোটামুটি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে শুয়ে পড়েছিলাম। আজকে সকালবেলা সে সমস্ত কাজগুলো কিন্তু কমপ্লিট করলাম, করে সমস্ত বাসনপত্র বাইরে রেখে দিলাম। আমাদের যে বাসন মাজে সে এসে মাজবে। আর এখন দেখো বেডরুমে চলে এসেছি, বিছানাপত্রগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, অর্থাৎ চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তির দিন আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম যে চিড়া, মুড়ি, দই, কলা এই সমস্ত মেখে খেতে হয় সকালবেলা। তো সকালবেলা দেখো এই সমস্ত খাবার কিন্তু আমাদের বাড়ির কেউই খেতে চায় না। আমি, আমার ভাসুর ঠাকুর, আমার মেয়ে, তিনজনে এই নিয়মটা পালন করলাম। বাদবাকি ওরা কিন্তু আর এই নিয়ম পালন করেনি। আমার ছেলে খেয়েছে ম্যাগি, আর কর্তার জন্যে করেছি কিন্তু রুটি। আমি বলি না, আমাদের বাড়িতে কিন্তু সবাই এক রকমের খাবার কিন্তু খায় না, সবার জন্য আলাদা আলাদাভাবেই আমাকে খাবার তৈরি করতে হয়। এই দেখো তেমন তোমাদের দাদার জন্য এখন আমি রুটি করে নিচ্ছি। শুধু তোমাদের দাদার কথাও বলবো না, আমাদের যে কাজ করেন তার জন্যও কিন্তু আমি রুটি করে নিচ্ছি। সে যেহেতু সকালবেলা আসে, টিফিনের বাড়িতে তো সেরমভাবে করতে পারে না, আর আমার এখানে আসে যখন আমি তাকে রুটি আর চা দিই, এতেই তার টিফিন কিন্তু হয়ে যায়। তো সেই জন্য দেখো দুজনের মতন রুটি এখন আমি করে নিলাম।
তো আমার এখানে দেখো রুটি করা কমপ্লিট হয়ে গেছে। রুটি করার পর যে সমস্ত ধুলোগুলো একটুখানি পড়ে, মানে আটার যে ধুলোগুলো, সেগুলো একটুখানি আমি হালকাভাবেই মুছে নিচ্ছি, কারণ এখনও আমার রান্না কিন্তু বাকি। আর আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি, আমাদের শ্বশুরবাড়ির নিয়ম, এখানে কিন্তু সবাই নিরামিষ খায়, তো সেই জন্য নিরামিষ রান্না আজকে আমাকে সব করতে হবে। তো যাই হোক, আমার এখানে স্ল্যাবটা দেখো পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে বারান্দায় যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে নেব। আর আমার ছেলে সকালবেলা পড়তে গেছিলো, সেখান থেকে আসার পর আমি সবসময় ওকে বলি যে জামা কাপড়গুলো বারান্দায় মেলে দিবি, কিন্তু ও কিছুতেই এটা করে না, আমাকেই শেষ পর্যন্ত করতে হয়। তোর জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে শুকনো কতগুলো জামা কাপড় ছিল সেগুলো নিয়ে চলে আসলাম। আর ছেলের জন্য করেছি ম্যাগি, তো এখন চলো ছেলেকে ম্যাগিটা আগে দিয়ে নিই। ছেলেকে ম্যাগি করে দেওয়ার পর ঘরে চলে আসলাম, এসে ঘরের একটুখানি ধুলো টুলো ঝেড়ে নিলাম। এখানে কিন্তু সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, বিশেষ একটি কারণের জন্য এখানে আমার বাদবাকিটা ভিডিও করা হয়নি। তারপরে আবারও আমি রান্নাঘরে চলে আসলাম, এসে যে সমস্ত বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে তুলে নিলাম, নিয়ে এরপরে যেগুলো আরও জমে গেছিলো সেই বাসনগুলো দেখো এরপরে ধুয়ে নিচ্ছি। পরপর বাসনগুলো যদি কাজে তালে তালে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এক গাদা বাসন জমে না, আর এক গাদা বাসন জমলে কিন্তু সেই আমাকেই ধুতে হবে, কিন্তু সেটা পরে আমারই কষ্ট কর হয়ে যায় আমার পক্ষে। আর এইদিকে দেখো এখানে এইটা দেখছো না, এটা এইটুকু আজকে দেখছো, কালকে আবার যখন তোমাদের দেখাবো দেখবে অনেকটা বড় হয়ে গেছে। তারপরে এখন দেখো তেলটা শেষ হয়ে গেছিলো, সাদা তেলটা ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার আগে জারটা কিন্তু আমি ভালো করে উষ্ণ গরম জল দিয়ে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকমভাবেই পরিষ্কার করে নিয়ে তারপরে ঢালি। ছেলে খেলতে যাবে, ছেলের খাওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্য আমাকে স্নানের আগেই ওর জন্যে দেখো বড়া ভেজে দিতে হচ্ছে। আমার ছেলে আবার সব জিনিস তো খায় না, তোমরা তো সবাই সেটা জানো। আমি যেগুলো রান্না করেছিলাম সেগুলোর মধ্যে ও কিন্তু সব জিনিসগুলো খাবে না, সেই জন্য ওর জন্য আমাকে আবারও নতুন করে বড়া ভাজতে হচ্ছে। তো দেখো এখন আমি ওর জন্যে বড়া ভেজে নিলাম, নিয়ে ভাত উপর দিয়েছিলাম, ভাতও ঠিকঠাক করে সোজা করে নিয়েছি হাঁড়ি। এরপরে চলো ওকে আগে আমি খেতে দিয়ে নিই, কারণ ওরও টাইম হয়ে যাচ্ছে। আর তার সাথে তোমাদের দাদাদেরকেও আমি দিয়ে দেবো, কারণ তোমাদের দাদা ছেলেকে আর কি মোটর সাইকেলে করে বাস স্ট্যান্ড পর্যন্ত ছাড়তে যাবে। তো সেই জন্য এখন দেখো আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর দুজনের জন্য, দুজন না সরি তিনজনের জন্য ভাসুর ঠাকুরকেও দিয়ে দেব। তো সেই জন্য দেখো আমার এইখানে মোটামুটি ভাজাগুলো রেডি হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিলাম।
এর সন্ধ্যাবেলা আমরা চলে গেছি দোকানে। পয়লা বৈশাখ, কিছু তো কিনতে হবে, সেই জন্য টুকটাক জামা কাপড় এখান থেকে কিনে নিলাম। বাড়ি ফেরার পথে তোমাদের শিব মন্দিরের দর্শন করিয়ে দিলাম। এখন চলে এসেছি বাড়িতে। চলো দেখো কি কিনেছি। তোমাদের দাদার জন্য কিনলাম এই গেঞ্জিটা, আর মেয়ের জন্য কিনেছি একটা ফ্রক। আগের দিন বাদবাকি সব শপিং তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে তাহলে এটুকু দিয়ে শেষ করি, কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে চলি, কাল টাটা। কালকে পয়লা বৈশাখ, তোমরা সবাই খুব ভালোভাবে কাটিও। কালকে আবার দেখা হচ্ছে। আর এই জামাটা আমার মেয়ের জন্য কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তাহলে চললাম, টাটা, গুড নাইট, শুভরাত্রি।